নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির টাকা জমানোর সহজ উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। এখানে আমি হচ্ছে আমাদের নোয়াখালী জেলার খোলাজাক পিঠা তৈরি করব। এখানে হচ্ছে চালের গুঁড়া দিয়ে আমি হচ্ছে পানি মিশিয়ে তারপরে হচ্ছে হাঁসের ডিম দিয়ে দিয়েছি। হাঁসের ডিম দিয়ে এই পিঠাটা তৈরি করলে অনেক অনেক মজা হয়। এখানে মাটির খোলা দিয়ে দিয়েছি, মাটির খোলাটা গরম হয়েছে। এরপরে হচ্ছে আমি আস্তে আস্তে দু চামচ যে চালের গুঁড়াটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা অনেক জেলায় আসলে চিনেন না, এটা আমাদের নোয়াখালী জেলা অনেক পরিচিত খোলাজাক পিঠা। এটা অনেক অনেক মজা হয়, যেহেতু মাটির খোলা, মাটির খোলা দিয়ে আসলে এই পিঠাটা তৈরি করলে অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে হচ্ছে আমি গ্রাম থেকে মাটির খোলা, তারপরে হচ্ছে এই চালের গুঁড়াগুলো নিয়ে আসলাম আসার সময়। এখন আমি তো প্রত্যেকদিন রুটি তৈরি করতাম, মাঝে মধ্যে এই পিঠাটাও তৈরি করব, খোলা যাক পিঠা। এটা কিন্তু অনেক মজা। এই পিঠা যে কোনো গরুর মাংস, আলু ভাজি, তরকারি সব কিছু দিয়ে খাওয়া যায়, খুব সুন্দর এই পিঠাটা। তা আমি হচ্ছে এখন এই পিঠাটা তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন কত সহজভাবে এই পিঠাটা হয়ে যায়। মানে যে রুটি তৈরি করতে কিন্তু আর একটু ঝামেলা লাগে, বরঞ্চ এই পিঠাটা অনেক সহজ, একেবারে খুব সহজে পিঠাটা মানে একা হাতে করা যায় আর কি, অনেক সহজভাবে। তো দেখতে তো পারছেন আমি এখানে হচ্ছে প্রতিটা পিঠা কত সুন্দরভাবে তুলে নিচ্ছি। এই পিঠাটার মধ্যে যতটা ডিম বেশি দেয় ততটা কিন্তু অনেক মজা হয়। তো ডিম বেশি দিলে অনেক মজা হয়। তা আমি এখানে হচ্ছে হাঁসের ডিম দিয়ে দিয়েছি। হাঁসের ডিম দিয়ে তৈরি করলে পিঠা অনেক একটা কালার সুন্দর আসে, দেখতেই পারছেন। এখানে হচ্ছে কিছু গরুর মাংস রান্না করা আছে। তো আমি সকালের নাস্তার জন্য খোলা যাক পিঠা আর গরুর মাংস দিয়ে পিঠাটা খাওয়া হবে, এই জন্য গরুর মাংসটা একটু গরম করে নিয়েছি। তা এখন প্লেটের মধ্যে দিয়ে দিব আপনাদের ভাইয়াকে, কারণ উনি চলে যাবে অফিসে। এই জন্য হচ্ছে আমি সকাল সকাল তাড়াহুড়া করে এই যে মাংসটা একটু গরম করে পিঠাটা দিয়ে তারপরে রেডি করে দিব আর কি খাওয়ার জন্য। তো খেয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি ওর জন্য হচ্ছে এগুলো নিয়ে নিয়েছি, আমরা পরে খাবো। তো এখন ও খেতে চলে আসলো, খেয়ে তারপরে অফিসে চলে যাবে। আর এখানে হচ্ছে আপনাদেরকে দেখাবো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির খুব সহজভাবে কিভাবে টাকা জমাবেন। আজকে যে নিয়মটা বলবো খুব সহজে কিন্তু একেবারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এই নিয়মে হচ্ছে টাকাগুলো জমাতে অনেক অনেক সুবিধা হবে। এটা আসলে অনেকে জানেন না, তো আমি হচ্ছে নতুন করে এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করতেছি। আসলে যারা হচ্ছে একটু উঁচু ফ্যামিলি তারা কিন্তু সব সময় টাকা জমাতে পারে, কিন্তু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি টাকা জমাতে অনেক অনেক কষ্ট হয়, অনেক ঝামেলায় পড়ে। এজন্য হচ্ছে খুবই সহজভাবে টাকা জমানোর উপায়টা আজকে আমি বলবো। কত সহজে টাকা জমাতে পারবেন আমি যদি এই উপায়টা একটাবার ফলো করেন তাহলে বুঝতেই পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন এক তারিখ আমি একটা মানে এখানে সব কিছু আমি আপনাদেরকে বোঝানোর জন্য লিখে রেখেছি। তো এক তারিখে এখানে এক টাকা জমান, মানে এটা হচ্ছে মেন প্রথম আর কি তারিখ অনুযায়ী এক তারিখে এক টাকা জমান, দুই তারিখে দুই টাকা জমান, এরকম হচ্ছে মানে এক টাকা এক টাকা করে প্রত্যেক দিন বাড়বেন, যে এক তারিখে এক টাকা, দুই তারিখে দুই টাকা, তারপর হচ্ছে তিন তারিখে তিন টাকা, এরকম করে হচ্ছে আপনারা ঠিক একটা মাস তিরিশ তারিখে তিরিশ টাকা এরকম করে কিন্তু জমাবেন। তারপর হচ্ছে এখানে একত্রিশ তারিখও আছে, অনেক মাসে একত্রিশ তারিখ পড়ে, তো একত্রিশ তারিখে একত্রিশ টাকা জমাবেন। এইভাবে যদি আপনারা প্রত্যেক দিন একটা মাস হচ্ছে আপনারা যদি জমিয়ে থাকেন তাহলে কত টাকা জমাতে পারবেন আমি সেটাও বলতেছি। তো এক তারিখ থেকে ঠিক তিরিশ তারিখ পর্যন্ত তো একটা মাস অনেক সময় শুধু একত্রিশ তারিখ পড়ে, তো সেটাও বলবো আমি আপনাদেরকে। তো এখানে আমি লিখলাম তিরিশ দিন, তিরিশ দিনে এক মাস হলে মাসের শেষে হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা জমে। যে নিয়মটা বললাম যে এক তারিখে এক টাকা, দুই তারিখে দুই টাকা, একদিন দ্বিতীয় দিন ব্যাটবেন এক টাকা, তৃতীয় দিন ব্যাটবেন আরেক টাকা, এরকম করে পরপর মানে টাকাগুলো জমাবেন, তাহলে আপনাদের হচ্ছে তিরিশ দিনে চারশো পঁয়ষট্টি টাকা জমাতে পারবেন আশা করি। তো এই বিষয়টা হচ্ছে যদি একটুখানি একেবারে নিম্ন ফ্যামিলিরা ফলো করেন তাহলে কিন্তু এরকম খুব সহজে জমাতে পারবেন। তারপরে হচ্ছে এখানে বছর শেষে বছর শেষে হচ্ছে এখানে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা জমবে। আমি যে বিষয়টা বললাম আর কি, এইভাবে এই নিয়মে হচ্ছে বছরে পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আশি টাকা জমবে যে একজনে জমালে আর কি। এই নিয়মটাতে যে এক তারিখে এক টাকা, দুই তারিখে দুই টাকা, তিন তারিখে তিন টাকা, এরকম করে যদি জমিয়ে থাকেন তাহলে বছরে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা জমবে। পরিবারের সাতজন মিলে যদি এই টাকাগুলো জমান তাহলে কিন্তু এই নিয়মে পরিবার যদি সবাই প্রত্যেকে এক তারিখে এক টাকা, দুই তারিখে দুই টাকা, এরকম যদি পরিবারের ষাটটা ষাটজন মিলে আপনারা টাকাগুলো জমান তাহলে হচ্ছে বাইশ হাজার তিনশো বিশ টাকা জমবে। খুব সহজে লেখা আছে এখানে পরিবারের চারজনে এই কাজটা করলে বাইশ হাজার তিনশো বিশ টাকা জমবে। তো যদি একটা বছর যদি বাইশ হাজার তিনশো বিশ টাকা জমে তাহলে কি এনাফ আমি মনে করি একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে। আসলে এই বিষয়টা অনেকে খেয়াল করেন না, এগুলো জমান না কেউ। যদি এরকম নিয়মে খুব সহজে নিয়মটা যদি জমিয়ে থাকেন, এখানে একত্রিশে অনেক সময় মাস পড়ে, একত্রিশ দিনে এক মাস হলে হচ্ছে এখানে চার হাজার চারশো, যদি এই নিয়মে প্রত্যেক দিন মানে মাসে আর কি চারশো ছিয়ানব্বই টাকা জমবে। তারপরে বছর শেষে হচ্ছে পাঁচ হাজার নয়শো বাউন্ন টাকা হবে একজনে জমালে এই বিষয়টা। তারপরে পরিবারের চারজন মিলে যদি এই কাজটা করেন তাহলে তেইশ হাজার আটশো আশি টাকা জমবে। তো আসলে তেইশ হাজার আটশো আশি টাকা যদি জমে, আসলে এটা কি মুখের কথা? আমি মনে করি অনেক অনেক কিছু।
তো এই জিনিসটা আপনারা আসলে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এই বিষয়টা খুব সহজভাবে টাকাগুলো জমাতে পারবেন যদি একটুখানি ফলো করে এই আমার নিয়মটা, যদি টাকাগুলো জমান এক তারিখে এক টাকা, দুই তারিখে দুই টাকা, তিন তারিখে তিন টাকা, ঠিক তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখে তিরিশ টাকা রাখবেন, একত্রিশ তারিখে একত্রিশ টাকা রাখবেন। তো এই নিয়মে আপনারা ঠিক যদি পরিবারের চারজনে জমান তাহলে তেইশ হাজার আটশো আট টাকা। তো এটা কি আসলে আমি মনে করি কম না, এনাফ, অনেক বেশি আমি মনে করি একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই টাকাগুলা। বড় লোকেরা হয়তো বা অনেক অনেক টাকা জমাতে পারেন। আমি আজকে কোনো বড় লোকদের বিষয় কিছুই বলিনি, বললাম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যাদের অনেক অভাব, যাদের ফ্যামিলিতে অনেক সমস্যা, তারাই এই টাকাগুলো এরকম করে জমাতে পারবেন। তো যাই হোক, আমি তো আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিয়েছি কতটা সহজে এই টাকাগুলো জমানো আসলে যায় আর কি। তো এখন হচ্ছে সকালের নাস্তা খাওয়ার পরে কিন্তু আমার টেবিলটা মোছা হয়নি, আমি কিন্তু সাথে সাথে মোছার চেষ্টা করি। তো এখন হচ্ছে আমি টেবিলটা মুছে নিয়েছি। এই যে বেসিংয়েরও খুব অবস্থা খারাপ, কারণ ছোটো বাচ্চারা থাকলে বেসিংয়ে অনেক ময়লা করে। তো এখানে ক্লিন মাস্টার দিয়ে আমি হচ্ছে সুন্দর করে যে বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি হারপিক দিয়ে আর কি, ক্লিন মাস্টার। দশ মিনিট ওয়েট করার পর হচ্ছে ভালোভাবে মেশে একেবারে ঘষা মাজা করলাম ব্রাশ দিয়ে। দশ মিনিট পর্যন্ত যদি রাখা হয় তাহলে কিন্তু যতটা আসলে লালচে ভাব থাকে সব কিছু দূর হয়ে যায়। তা আমি এখন দশ মিনিট ওয়েট করার পর হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কতটা পরিষ্কার হয়ে যাবে আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না চলে আসলাম। তো আজকে দুপুরবেলা আমি সবার প্রথমে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, লাউ রান্না করব, মাছ রান্না করব, সাথে হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না করব। তো এখানে লাউ রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে কিছু মাছের মাথা অংশ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন কষানোর পরে আবার হচ্ছে লাউগুলা দিয়ে দিয়েছি। ডাকনাটা দিয়ে রান্না চলতেছে। এখানে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি হলুদ লবণ মিশিয়ে। এখন হচ্ছে মাছটা ভালোভাবে আমি বাজি করে উল্টে দিব আর কি। এই মাছটা হচ্ছে আমি আলাদা করে রান্না করব। আমি সব সময় আলাদা করে মাছ রান্না করতে অনেক অনেক পছন্দ করি। এখানে হচ্ছে লাউ রান্না চলতেছে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে মাছ ভাজিগুলো আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়েছি। তারপরে মাছটা আলাদা করে রান্না করব। এই যে এখানে মাছটা দো পেঁয়াজু করতেছি আর হচ্ছে লাউ রান্না করতেছি, সাথে মিষ্টি কুমড়া ভাজি করব। আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়াটাও। তো এগুলো মোটামুটি হইতেছে। এই যে মিষ্টি কুমড়াটা ছোট ছোট টুকরো করে নিয়েছি একেবারে। তো এই মিষ্টি কুমড়াটা হচ্ছে ভাজি করে নিচ্ছি। এখন আমার দুইটা তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। লাস্টে হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজি করতেছি, দেখতে পাচ্ছেন। তো মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আসলে এই সিজনে কিন্তু এখন সবারই মিষ্টি কুমড়া আছে একেবারে, আমি মনে করি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে মিষ্টি কুমড়া।
তো অবশেষে সব রান্নাবান্না আমার একেবারে কমপ্লিট, দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ভাজি, তারপরে হচ্ছে মাছ রান্না করলাম, আর এখানে হচ্ছে লাউ। তো সব মিলিয়ে মোটামুটি আমার দুপুরবেলার রান্না, রাত্রের বেলার রান্না একেবারে করে নিয়েছি। এখানে হচ্ছে বিকেলে আম নিয়ে আসলো, আমগুলো অনেক মিষ্টি রূপালি আম, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আর বিকেলের নাস্তার জন্য কিছু ডালপুরি নিয়ে আসলো বাজার থেকে। তো ডালপুরি আর আম হচ্ছে কেটে আর বিকেলের নাস্তা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।